যেই জঙ্গি সংস্কৃতি পশ্চিমবঙ্গে এতদিন ধরে চলছিল, সেই জঙ্গি সংস্কৃতি ফাঁস হয়ে যাওয়াতে তৃণমূলের খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট আরও বাড়বে, ঠিক আছে? এই তৃণমূলের যে উদ্দেশ্য, যেটা উদ্দেশ্য, সম্পূর্ণ উদ্দেশ্য বরবাদ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে? তো যেটা বিষয়, এই তৃণমূলের জঙ্গি সংস্কৃতি এত বাড়াবাড়ি জায়গায় পৌঁছে গেছিল যে শুনলাম যেসব মহিলারা অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, হুম, তাদের হয়ে যেই আইনজীবী লড়াই করছিল, হুম, সেই আইনজীবীকে নাকি পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে। হুম, ভাবো, মানে মহিলাদের ওপর অত্যাচার করছে জঙ্গিদের দিয়ে, তারপরে সেই মহিলারা প্রতিবাদ করছে, সেই মহিলাদের হয়ে আইনজীবী লড়াই করছে, সেই মহিলাদের রক্ষার্থে, সেই মহিলাদের যাতে রক্ষা করতে না পারে, সেই মহিলারা যাতে সুরক্ষিত না হতে পারে, সেই কারণে সেই মহিলাদের হয়ে যে আইনজীবী লড়াই করছিল, ওই আইনজীবীকেই গ্রেপ্তার করে নিল পুলিশ। হুম, পুলিশ কাদের হয়ে কাজ করছে? আমি যা যা বলেছিলাম মিলে যাচ্ছে তো। এই তৃণমূল পশ্চিমবঙ্গ একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, পাকিস্তান বানাতে চায়, মিলে যাচ্ছে তো সম্পূর্ণ, তাই না? যা যা বলেছিলাম, যা যা বলতাম, এখন তো পুরো প্রমাণ সবাই দেখতে পাচ্ছে। এ হচ্ছে বিষয়। তো যেটা বিষয়, যা যা বলতাম সবই মিলে যাচ্ছে। তৃণমূল যে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, এগুলো সবই মিলে যাচ্ছে। তাহলে এখন কি করতে হবে? তৃণমূলের ওপর আর কেউ ভরসা রাখবে? কেউ বিশ্বাস করবে তৃণমূলকে? কেউ পাত্তা দেবে তৃণমূলকে? হুম, তৃণমূল একটা চোরের দল, একটা জঙ্গিদের দল। হ্যাঁ, তৃণমূল পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, এটা একদম প্রমাণ। তাহলে তো এবার তৃণমূলকে উল্টাতে হবে, তাই না? প্রমাণ তো হয়ে গেল। তৃণমূল একটা জঙ্গিদের দল, তৃণমূল পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়, পাকিস্তান বানাতে চায়, যা যা বলতাম সবই তো মিলেই গেল। তাহলে তো এবার তৃণমূলকে উল্টাতে হবে, তৃণমূলকে সাফ করতে হবে। একদম প্রমাণ, মানে সবাই দেখতে পাচ্ছে প্রমাণ, প্রুফ, সন্দেশখালি একটা প্রুফ। তো তাহলে তো এবার তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করবে রাজ্যবাসী, এটাই তো ঠিক। একদম প্রমাণ দেখতে পাচ্ছে, যা যা বলতাম সব মিলে যাচ্ছে, সব প্রমাণ রূপে সবার চোখের সামনে আসছে, প্রমাণ রূপে।
তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো যা যা বলতাম, যা যা বলেছি এতদিন, সম্পূর্ণ সত্যি কথা বলেছি, সম্পূর্ণ যুক্তি দিয়ে কথা বলেছি, এখন সব প্রমাণ দেখতে পাচ্ছে সবাই। এই হচ্ছে বিষয়। তো তাহলে এবার তৃণমূলকে ধুয়ে সাফ করো পশ্চিমবঙ্গ থেকে, আর হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।